মুর্শিদাবাদ বহরমপুরে ভারতীয় জনতা পার্টি বহরমপুরে মধুপুর কালীবাড়ি মোড়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ ও বিক্ষোভ দেখালেন। মুর্শিদাবাদ বিজেপির সভাপতি গৌরীশঙ্কর ঘোষ মহাশয় জানিয়েছেন, গতকাল পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি এসেছিলেন। গতকাল থেকে আজ পর্যন্ত পশ্চিম বাংলায় যেখানে যেখানে সর্বভারতীয় সভাপতি ও অন্যান্য নেতারা যাচ্ছেন তাদেরকে লক্ষ্য করে হামলা করা হচ্ছে। আজ কলকাতা থেকে ডায়মন্ড হারবার যাচ্ছিলেন সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা, সঙ্গে ছিলেন মুকুল রায়, রাহুল সিনহা, দিলীপ ঘোষ ও অন্যান্য নেতারা। তাদেরকে লক্ষ্য করেও হামলা চালানো হয়েছে।
সভাপতি জেপি নাড্ডার উপর আক্রমণ হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
গতকাল পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি এসেছেন। গতকাল থেকে আজ পর্যন্ত পশ্চিমবাংলার যেখানে আমাদের সর্বভারতীয় সভাপতি গেছেন সেখানেই তাকে আক্রমণের মুখে পড়তে হয়েছে। আজকে কলকাতা থেকে ডায়মন্ড হারবার যখন যাচ্ছিলেন সর্বভারতীয় সভাপতি মাননীয় জগৎ প্রকাশ নাড্ডাজি, সঙ্গে ছিলেন রাজ্য সভাপতি সম্মানীয় দিলীপ ঘোষ, সঙ্গে ছিলেন সর্বভারতীয় সহসভাপতি মুকুল রায়, সঙ্গে ছিলেন এই রাজ্যের অবজারভার সর্বভারতীয় সাধারণ সম্পাদক কৈলাসজি, অনুপম হাজরা, রাহুল সিনহা সহ ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে, আক্রমণ করা হয়েছে। বাংলায় পুলিশ প্রশাসনের সামনে দাঁড় করিয়ে রেখে তৃণমূলের দুষ্কৃতীরা যেভাবে আক্রমণ শানিয়েছে, যেভাবে আজকে সর্বভারতীয় সভাপতিকে খুন করার চক্রান্ত করেছে, রাজ্য সভাপতি খুনের চক্রান্ত করেছে, তার প্রতিবাদে বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে আমরা আজকে এখানে আধ ঘন্টার অবরোধ কর্মসূচি নিয়েছি।